মানুষের কোনো ঠিক আছে? আপনি কটা ভালো খাইলেই তো আপনার পিছিয়ে লোক লাগিয়ে যাইবে।
এই তো এটাই তো আপনার দুঃখের কাহিনী, এই যে আপনি কেস খালেন, জেলে গেলেন, এটা কারণ ছিল কি?
এই এই তো কারণ, ভালো কাজ করছে, গাড়ি সর্দারি করছে, খাইছি লইছি, ঘুমাই রয়েছে, ঘুমাই রয়েছি, বেটারা মারিয়ে দিয়ে উঠে পুলিশের হাতে দিয়েছে, কেস কামারি দিয়ে। করার কি আছে? যার শক্তি আছে তার তার বহুত কিছু আছে।
এ কি ওই সরকারের আমলে নাকি
হ্যাঁ, এই আমলিগ সরকারের আমলে, আমলিগ সরকারের আমলে ঘর বাড়ি সব লুট করিয়ে নিয়ে গেছে।
আপনি সরকারের আমলে? আপনার কারণ কি ছিল?
হ্যাঁ, টাকা পয়সা ওই মনে করেন কারণ ছিল আমার চারটে পাঁচটা ঘর ছিল, তখন কমিশনার ছিল, তখন কমিশনার সব লুটে ফুটে নিয়ে টাকা পয়সা যে এনে যান সব নিয়ে এনেছে, নিয়ে আমার মারিয়ে খেদাই দিতে আমি ইন্ডিয়া চলে গেছিলাম। ষোলো বছর পর এই নয় মাস হয় আইছি।
কাকা চার বিল কত হয়েছে?
পনেরো টাকা বা
পনেরো টাকা। এখন এই পনেরো টাকা তো আমি আপনার দিতে পারতেছি না, অসুবিধা আছে না?
না, কোনো অসুবিধে নাই। আর আপনার মতো পনেরো টাকা খাইলে কি হবে? আপনার দোয়ায় আমি খারাই যাব।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
চা বিক্রি করছেন?
হ্যাঁ বাবা,
দেন তিনটা চা দেন। চা কত করে?
পাঁচ টাকা বাবা।
পাঁচ টাকা।
হ্যাঁ,
এটা কি কি চা পাওয়া যায় কাকা?
এই লাল চা পাওয়া যায়, ওই সাইডে দুধ চা পাওয়া যায়।
আপনার কাছে কি শুধু লাল চা পাওয়া যায়?
হ্যাঁ, খালি লাল চা বাবা।
এই জায়গায় কি কি সিগারেট বিক্রি করেন?
একটু তিন পদ আছে, চার পদ।
ক্যামেল, রয়্যালস, ডার্বি, আর ওটা কি ব্ল্যাক ডায়মন্ড?
হ্যাঁ,
কাকার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বাবা বরিশাল,
বরিশাল। এখানে কোথায় থাকেন?
এখানে থাকি পাঁচ নম্বর ঘাট।
এখানে বাসা ভাড়া? আমাদের চাচি আছে?
না,
আছে কে কে সংসারে?
আমি একলাই, আর একটা ছেলে আছে, সে আলাদা।
হুম, বিয়ে করেছে ছেলে?
না,
তা সে আলাদা কি করে?
ওই যা পায় ইয়ে করে, না না পায় না করে।
ছেলে কত বড়?
ও তো আঠারো বছর বিশ বছরের মতো।
আঠারো বছর। চাচি মারা গেছে কত আগে?
মারা যায় নাই, আছে সে, সে বাড়ি গেছে।
সে কোথায়? ও মানে চাচি নাই বলতে বুঝাইছেন যে খুলনায় নাই, বাড়ি গেছে তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে চাচির কি বয়স কেমন?
তার বয়স পঞ্চাশের।
পঞ্চাশির। আপনার প্রথম স্ত্রী নাকি?
হ্যাঁ,
পরে বিয়ে করেছেন কোন জায়গা?
পরে আর কোনো বিয়ে করিনি।
আর বিয়ে করেননি? তো বললেন প্রথম স্ত্রী, তো মানুষের দ্বিতীয় স্ত্রী না থাকলে প্রথম স্ত্রীর কথা বলে?
কাকা মনে কিছু করেন না, আপনার কথা একটু শুনি, সমস্যা আছে নাই?
হ্যাঁ না,
এই খুলনায় আছেন কত বছর?
আমার জন্ম ওই খুলনায়,
জন্মই খুলনায়। তা বললেন যে বরিশাল বাড়ি,
বাপের বাড়ি বরিশাল।
আপনার আব্বা কি খুলনায় চাকরি বাকরি করতো নাকি?
না, সর্দারি কত ঘাটে,
কি করতো? ঘাটের সর্দার ছিল। কোন ঘাটে এটা
চার নম্বর ঘাটে।
জোরে বলেন।
এ আরো পঞ্চাশ বছর আগে হয়েছে।
পঞ্চাশ বছর আগের ইতিহাস। আচ্ছা, কোন ঘাটে এই করতো?
চার নম্বর ঘাটে, চার নম্বর ঘাটে,
হুম, টাইন্নে বাজার, সরি চার নাম্বার ঘাট।
চার নম্বর ঘাট।
আচ্ছা আচ্ছা, তাই খুলনায় কি জমি জমা কিনতে পারিছেন?
না,
এখন থাকেন কোথায়?
থাকি রাস্তা
তা আপনি এই যে এই ফুটপাতে দোকানদারি করেন কেন? আপনার এমনি দোকান টোকান দিয়ে বসতে পারেন না?
পয়সা লাগবে না।
এই দোকানদারি করেন কত বছর?
এই তো আজ চার দিন দিছি।
চার দিন। এতদিন কি করতেন?
ওই বাজারে কাজ করতাম, বাজারে কাজ নাই বহুত দিন, মেলা অসহায় এই দিন আর কি ইয়ে দিছি। হ্যাঁ, একজনে আমার এক চাচা বাবু আমার সাহায্য করছে,
একটা চা একটা ডারবি দাও,
মানে আপনার একজনের দোকানটা দিয়ে দিছে। কত টাকা খরচ হয়েছে দোকান দিতে?
কত পাঁচশো সাত আটশো টাকার মতো এই
একটা ডারবি একটা চা দেবা।
সাত আটশো।
একটা না লাইটটা দাও,
সাত আটশো টাকার মতো লাগিয়েছে এই ব্যবসা পুঁজি। এখানে ইনকাম হয় কেমন দৈনিক?
না হেরম বেচা কিনে হইলে তো মনে করেন দুই একশো হয়, বেচা কিনে নাই।
দুই একশো টাকা দেখি সংসার চলে কাকা।
কি করবো, একলা চলতে হয় বাবা।
আপনার পরিবারে কি তিনজন? চাচি, আপনি আর ভাই।
একটা চা দাও,
তা তিনজনের সংসারে কি শুধু আপনি একা এক কাজ করেন?
চা দাও।
হ্যাঁ, নাই কেউ এখানে, সবাই খেতে গেছে।
সব চলে গেছে। ও, তা আপনার রান্না খাওয়া কি দিয়ে চলে?
এই হোটেলে খাই,
হোটেলে খান? তিন বেলা খাতে খরচ হয় কেমন?
কত ওই নব্বই টাকার মতো হয় মনে করেন।
নব্বই টাকার মতো।
যাই তো লাগে তো বেশি, এই এখন এক কাম চালাইছে কি ভাই।
হুম। কাকা আপনি একটা আপনার জীবনে একটা দুঃখের কথা বলেন তো, যেটা খুব কষ্টদায়ক, এখনো মনে পড়ে, মনে পড়লে খারাপ লাগে।
এই যে কষ্ট, এই এর করার কোনো কষ্ট নাই ভাই।
না, এ তো আপনি একটা ব্যবসা করছেন, সম্মানীয় জিনিস, টাকার বিনিময়ে মানুষের সেবা দিচ্ছেন, টাকা ইনকাম করতেছেন, কিন্তু দেখা যাচ্ছে কি যে আপনার ভাই বিগাররা আপনার ঠগাইছে,
আমার লাইফে আমি এই আমার জীবনের কষ্ট, আমার শেষ, আমার লাইফে আমি এই কষ্ট করছি।
এটাই কষ্ট করছেন।
এরপর আর কষ্ট করি
এর আগে কি কাজ করতেন?
গাড়ি গাড়ি সর্দারি করতাম আমি।
ও, তাহলে তো সর্দারে যাওয়া ভালো ইনকাম ছিল মনে হয় না?
ছিল ওই
তো যখন ইনকাম ছিল তখন কিছু করেননি ভালো মতো?
তখন মানুষে চারিদিক দিয়ে প্রেশার দিয়ে কেস কামারি দিয়ে জেলে ঢুকেই রাখছে।
কেন জেলে গেলেন কেন?
মানুষের কোনো ঠিক আছে, আপনি কটা ভালো খাইলেই তো আপনার পিছিয়ে লোক লাগিয়ে যাইবে।
এই তো, এটাই তো আপনার দুঃখের কাহিনী, এই যে আপনি কেস খালেন, জেলে গেলেন, এটা কারণ ছিল কি?
এই এই তো কারণ ভালো কাজ করছি, গাড়ি সর্দারি করছি, খাইছি লইছি, ঘুমাই রইছি ঘুমাই রইছি, বেটারা মারিয়ে দিয়ে উঠে পুলিশ হাতে দিয়ে কেস কামারি দিয়ে করার কি আছে? যার শক্তি আছে তার তার বহুত কিছু আছে।
এ কি ওই সরকারের আমলে নাকি
হ্যাঁ, এই আমলিগ সরকারের আমলে, আমলিগ সরকারের আমলে ঘর বাড়ি সব লুট করে নিয়ে গেছে।
আপনি সরকারের আমলে? আপনার কারণ কি ছিল?
হ্যাঁ, টাকা পয়সা ওই মনে করেন কারণ ছিল আমার চারটে পাঁচটা ঘর ছিল, তখন কমিশনার ছিল, তখন কমিশনার,
ঘর মানে কি দোকান?
দোকান মুদি দোকান ছিল, ঘর ছিল,
হুম, সব নিয়ে গেছে ওরা,
সব লুটে ফুটে নিয়ে টাকা পয়সা দিয়ে এনে যা সব নিয়ে এনেছে, নিয়ে আমার মারিয়ে খেদাই দিতে আমি ইন্ডিয়া চলে গেছিলাম।
ইন্ডিয়া চলে গেছিলেন।
হ্যাঁ, এই আট মাস পর নয় মাস পর এই ষোলো বছর পর এই নয় মাস হয় আইছি।
মানে আপনারে যখন আমলি সরকার ক্ষমতা আসলো, আপনার সব নিয়ে গেল, আপনারে পিটায় ইন্ডিয়ায় পাঠায় দিল। পরে আপনি ষোলো বছর পরে দেশে আইছেন, আইসে কিছু না পেয়ে লাস্টে এই যে এই চায়ের দোকানদারি করছেন, তাও একজনে দিয়ে দিছে।
আপনার মতো একজন লোক আইয়ে কইছে যে কী করো, খাও, কাম নাই কাজ নেই, ঘুরতে আছি। আপনার মতো লোক হলে যে তুই এইটা কর, কাজে লাগবে।
খুবই খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আপনি কি মোবাইল ব্যবহার করেন?
না বাবা, মোবাইল নাই,
মোবাইল নাই। আপনার ঠিকানা বলেন।
আমার ঠিকানা এই জায়গায় আব্বা, এখানে আইলেই পাইবে।
আপনার নাম কি?
আমার নাম সলেমান সর্দার,
সলেমান সর্দার। আপনারা যারা আমাদের আলামিন ডেইলির ভিডিওগুলো দেখেন, আসলে এই যে সলেমান চাচার কথাটা শুনলেন যে গত আওয়ামী লীগ সরকারের আমলে ওনার দোকান ছিল, ওনার ব্যবসা ছিল, সেগুলো তৎকালীন সময়ের লোকজনেরা তাকে সবকিছু ছিনিয়ে নিয়ে তাকে পিটায়ে দেশের থেকে দেশান্তর করে। তারপর ষোলো বছর পর দেশে এসে মানুষের করুণা নিয়ে ছোট্ট একটা ব্যবসা শুরু করেছে মাত্র এক হাজার টাকার মধ্যে। আমাদের চাচা ভালো একটা কিছু করতে চাই, আপনারা যারা সাহায্য করেন এই স্টেশনে এসে। আপনার নাম কি?
আমার নাম সলেমান সর্দার।
সলেমান সর্দার। থাকেন কোথায়?
এই জায়গায় এই থাকি পাঁচ নম্বরে আব্বা,
পাঁচ নম্বরে থাকেন। এখানে আসলে রেল লাইনে আসলে খুলনা রেলওয়ে স্টেশনে যে এখানে আসলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। সে এই যে ফুটপাতের এখানে চা বিক্রি করে। কাকা, চার বিল কত হয়েছে?
পনেরো টাকা আব্বা।
পনেরো টাকা। এখন এই পনেরো টাকা তো আমি আপনার দিতে পারতেছি না, অসুবিধা আছে না?
না, কোনো অসুবিধে নাই। আর আপনার মতো পনেরো টাকা খাইলে কি হবে? আপনার দোয়ায় আমি খারাই যাব। আমার বহুত আট দশ লাখ টাকার সামান লই গেছে,
এই তিনজন লোকে আপনার তিনটা চা খাই পনেরো টাকা লস হয়ে যাবে না?
কোনো অসুবিধা নাই। আপনারা তিনজনে দোয়া দিলে আমার হয়ে দিই না, খাই নাই।
সকালে খাইছেন? এখনো খান নাই? কাকা আপনার মনটা অনেক বড় কাকা, আপনার জন্য দোয়া করি যে আপনি ভালো কিছু করেন। আর কাকা চা কিন্তু ভাইপো হিসেবে খাইছি, ওটা ফ্রি। এই টাকাটা রাখেন, একটু যায় কিছু খাই আসবেন, ঠিক আছে? দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আমরা তাহলে আসি।